এশিয়ার দীর্ঘতম এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ইউফ্রেটিস বা ফুরাত নদী। ফুরাত নদীকে আরবিতে বলা হয় নাহরুল ফুরাত আর তুর্কিতে বলা হয় ফিরাত। এই ফিরাত বা ফুরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি নদী। এটি তুরস্কে উৎপত্তি লাভ করে সিরিয়া ও ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সঙ্গে মিলিত হয়ে পারস্য উপসাগরে পতিত হয়েছে। ফুরাত ও দজলা নদীর পানি ব্যবহার করে প্রাচীন মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল। এ নদী ব্যবহার করে প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং অ্যাসিরীয় সভ্যতার বিকাশ ঘটেছিল। ফিয়ার অফ ইনফরমেশনের আজকের আয়োজনে থাকছে ফুরাত নদীর নানা জানা এবং অজানা গল্প। মূল পর্ব শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। ফুরাত নদী দু হাজার আটশো কিলোমিটার দীর্ঘ এবং এর অববাহিকার আয়তন প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার। ফুরাত নদীর মোট অববাহিকার মাত্র তিরিশ শতাংশ তুরস্কে হলেও এর নব্বই শতাংশ পানির উৎসই হল তুরস্কের উচ্চভূমি। ফুরাত নদী প্রতি বছর দু হাজার আটশো কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটি সর্বোচ্চ পানি ধারণ করে। ফুরাত নদীর গভীরতা কম বলে এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কোনো কিছুই চলাচল করতে পারে না। এই নদীটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতার অন্যতম কারণ হলো এই ফুরাত নদী। কেননা এই তিনটি দেশেই তাদের কৃষি জমি সেচের জন্য ফুরাত নদীর উপর নির্ভরশীল। তাই দেশগুলো নদীটির বিভিন্ন স্থানে বাঁধ দিয়ে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরাক সরকার এখনও পর্যন্ত ফুরাতে বারোটি বাঁধ নির্মাণ করেছে। ফলে উনিশশো নিরানব্বই সালের পর থেকেই ফুরাতের পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করেছে। বিগত কয়েক বছর ধরে একসময়ের সমৃদ্ধ ইউফ্রেটিস নদীর পানির স্তর ব্যাপকভাবে কমতে শুরু করেছে। গত কয়েক বছরে নদীটি প্রায় পানি শূন্যই হয়ে পড়েছে। ফুরাতের পানি শুকিয়ে যাওয়ায় এর তলদেশে একটি সুড়ঙ্গের অস্তিত্ব মিলেছে, যেখানে একটি নিখুঁত বিল্ডিংয়ের অবকাঠামো ও সুসজ্জিত সিঁড়ি দেখা গিয়েছে। প্রাচীন কাহিনীর বর্ণনা অনুযায়ী ব্যাবিলনের রানী সেমিরামিস এই সুড়ঙ্গ তৈরি করেছিলেন নদী পারাপারের জন্য। সুড়ঙ্গের উপরে এক রহস্যময় জগতের কাহিনীও বর্ণনা করা হয়েছে প্রাচীন কাহিনীতে। ফুরাত নদী গঠিত হয়েছে দুটি নদীর মিলনে, একটি কারাসু এবং অপরটি মুরাদসু। নদীর তীর ঘেঁষা প্রধান শহরগুলোর মধ্যে রয়েছে সিরিয়ার রাকা ও দাইর আজ্জর, ইরাকের রামাদি। আঞ্চলিক রাজনীতির কারণে ফুরাত যেমন আলোচনার কেন্দ্রে, তেমনি ধর্মীয় কারণেও ফুরাতের নাম মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়েছে।
ফুরাত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। মুসলিম শরীফের বর্ণনা অনুযায়ী কিয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফুরাতের নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জন মারা পড়বে। তাদের প্রত্যেকের কামনা থাকবে, হায়, বেঁচে যাওয়া মানুষটি যদি আমি হতাম। অন্য আরও একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই একটা সময় এমন আসবে ফুরাত নদীতে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ গ্রহণ না করে। সুতরাং ফুরাত নদী শুকিয়ে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর একটি বাস্তব রূপ, যদিও এখনও পর্যন্ত এতে স্বর্ণের পাহাড় ভেসে ওঠেনি।